হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের পাটিসাপ্টা বানিয়ে দেখাবো। তোমাদের এর আগের ভিডিওতে দেখালাম পাটিসাপটার পুর কি করে বানাতে হয়। তো দেখো, আমি চালের গুঁড়ি করছি। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেইটা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে একটা চালুনির সাহায্যে চেলে নিচ্ছি। এতে কি হবে, যে চালগুলো গোটা গোটা থাকবে সেগুলো আলাদা হয়ে যাবে, আবার গুঁড়ো করে আবার চালতে পারবো। তো হয়ে গেছে দেখো আমার। আমি এই 2 কাপ চালের গুঁড়ো নিলাম। 2 কাপ চালের গুঁড়োর সাথে আমি এই হাফ কাপের একটু বেশি নিলাম ময়দা। তো এটা মিশিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে মেশাবো নুন, সামান্য পরিমাণ নুন আমি এর মধ্যে মেশালাম। মিশিয়ে তারপরে এর মধ্যে দিতে হবে আমুল দুধের প্যাকেট। তো আমুল দুধের প্যাকেট তো এর আগে আমি এনে রেখেছি, দেখো তার থেকে দুটো আমুল দুধের প্যাকেট এর মধ্যে আমি মিশিয়ে দেব। তাহলে আলাদা করে তোমাদের দুধ দিতে হবে না। তো যাই হোক, এটা খুব ভালোই হবে। তারপরে দেব সুজি। সুজির পরিমাণটা কিন্তু খুব বেশি হবে না। সুজিটা তোমরা মানে হাফ কাপেরও কম দেবে, মানে ওই জন্য আমি কাপটা দিয়ে মেজারমেন্ট করে নিচ্ছি, ওই একই কাপ দিয়ে মেজারমেন্ট করি। সুজিটা কিন্তু আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিচ্ছি, তাতে আমার তাড়াতাড়ি ব্যাটারটা তৈরি হয়ে যাবে। আমি যেহেতু একটু পরেই তোমাদের দেখাতে পারবো যে পাটিসাপ্টা তৈরি করছি, সেই কারণে আমি এর মধ্যে করে একটু গুঁড়িয়ে নিলাম। সুজি গুঁড়ানোর কিছু নেই, তবু আমি নিলাম। তো তারপরে এর মধ্যে আমি চিনি দেব। চিনিটাও কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, তাহলে তাড়াতাড়ি ব্যাটারটা তৈরি হয়ে যাবে, যে কারণে বলছিলাম। তো দেখো আমি চিনিটাও গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এই শুকনো মিশ্রণটায় একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, কারণ ওই যে নুন দেওয়া আছে, দুধ দেওয়া আছে, ওগুলো তাহলে সব সব মিশে যাবে। তারপরে ধীরে ধীরে জল দিয়ে এটাকে বানাতে হবে ব্যাটার হিসেবে, কিন্তু জলটা একেবারেই তোমরা ঢেলবা না, আমিও ঢালিনি। জলটা কিন্তু ধীরে ধীরে এখানে ঢেলে অল্প অল্প করে গুলাতে গুলাতে তবেই মেশাতে হবে, তবেই ব্যাটারটা খুব ভালো তৈরি হবে। আমি ঠান্ডা জল দিয়েই করেছি, গরম জল দিইনি। গরম জল আমি দিই না, আমি এই ব্যাটারে ঠান্ডা জল দিয়েই তৈরি করি। তো যাই হোক, দেখো আমি আস্তে আস্তে এটা মিশিয়ে কিন্তু এরপরে তোমাদের দেখানো মানে আমি ক্যামেরা করতে ভুলে গেছি, সেইটা হচ্ছে আমি কিন্তু এই মিশ্রণটা করার পরে এর মধ্যে 4 চামচ ঘি দিয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে আধ ঘন্টা। তো সেইটা আমি ভুলে গেছিলাম বন্ধুরা, তোমরা কিন্তু ভুল করো না। এই যে ব্যাটারটা তৈরি করছি এর সব থেকে শেষে ঘি দিতে হবে 4 চামচ দিয়ে তোমরা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবে। তারপরে তাওয়াটা গরম করে করতে হবে। তাওয়া গরম না হলে তাওয়া গরম না হলে কিন্তু পাটিসাপটা ঠিকঠাক উঠবে না। তাওয়ার টেম্পারেচারটা একই রকম রাখবে। তাওয়া গরম হলে আমি তার মধ্যে এখানেও ঘি দিচ্ছি। ঘি দিলে খুব সহজে খুব তাড়াতাড়ি, আর তেল দিলে একটু গন্ধ গন্ধ আসতে পারে, ঘি দিয়ে কোনো গন্ধ হবে না, খুব সুন্দর সুস্বাদু খেতেও হবে। তো যাই হোক, এইবার দেখো আমি পাটিসাপটা বানাচ্ছি। পাটিসাপটা এই গোবিন্দভোগ চালের তৈরি করছি বলে খুব সুন্দরই উঠবে, কিন্তু আমি যদি বাজারে কেনা চালের গুঁড়ো দিয়ে করি তাহলে আমার এত সহজে এত তাড়াতাড়ি প্রথম পাটিসাপটাই উঠবে না। আমি প্রথম যে পাটিসাপটাগুলো করেছি দেখো পাশে রাখা আছে, সবই কিন্তু আমার মনের মতনই হচ্ছে। কোনো পাটিসাপটা আমাকে ডিস্টার্ব করেনি, যেহেতু আমি গোবিন্দভোগ চাল দিয়ে করেছি। আর এটা খেতেও সুস্বাদু হয়, গন্ধও ভালো হয়, তাড়াতাড়ি উঠেও যায়। আর আমি পাশের কড়াইতে ক্ষীর বানিয়ে রেখেছি, ক্ষীরটা আমার অন্য ভিডিওতে আছে, সেটা তোমরা দেখে নিও কি করে বানিয়েছি। তাই ক্ষীরটা বানিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুর হিসাবে। এটা খেতেও সুস্বাদু হবে আর তোমার নিজস্ব ঘরোয়া বানানো। যাই হোক, বছরে একবারই আমি পাটিসাপটা বানাই, তাই একটু ভালো করেই আনন্দ করেই বানাই আর খরচা করেই বানাই। দেখো আমার পাটিসাপটা একটুখানি কড়াইয়ের কড়াই বলছি তাওয়ার টেম্পারেচারটা কিন্তু তোমরা একই রকম রাখবে, সেটা কমানো বাড়ানো করবে না। আমি মিডিয়াম ফ্লেমেই করেছি। যাই হোক, দেখো বন্ধুরা কত সুন্দর পাটিসাপটা উঠে গেল। তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে দেখতে পারো, তারপরে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও তোমাদেরটা কীরকম হলো। তবে চালের গুঁড়ি হিসাবে কিন্তু গোবিন্দভোগ চালেই দেবা, তাহলে আমার মতন তাড়াতাড়ি সহজে উঠে যাবে। আর যারা এটা দিতে না চাও তাহলে এমনি আতপ চাল দিয়েও করতে পারো, কিন্তু আতপ চালেও হবে, হবে না কেন, একটু দেরি হবে। দেখো আমি তৈরি করে ফেলেছি পাটিসাপটা। তো চলো এবার আমি তোমাদের খেতে খেতে দেখাবো।
এই আমার হাতের পাটিসাপটা, তো আমি খেয়ে দেখাচ্ছি।
চা বানাবে না?
খুব সুন্দর হয়েছে।
এত বড় বড় চোখ করছো কেন?
এত বড় বড় চোখ করছি তোমাকে ভালো করে দেখবো বলে।